আসসালামু আলাইকুম সম্মানিত অডিয়েন্স, বর্তমান খড়ের দাম হচ্ছে ছয়শো টাকা মন। আমাদের এলাকায় খড়ের দাম হচ্ছে, অর্থাৎ বিচুলি, খ্যার, বিভিন্ন জন বিভিন্ন নাম বলে থাকেন। তাহলে ছয়শো টাকা যদি আপনার, তাহলে আপনি গরু পুষে কিভাবে লাভ করবেন? একটা গরুতে কত টাকা পরিমাণ খরচ হয় এটা আপনি হিসাব করছেন? হ্যাঁ, এক কেজি ভুসির দাম হলো ষাট টাকা, এক কেজি ফিডির দাম ষাট টাকা। তাহলে আপনি গরুকে কি খাওয়াবেন? আপনি গরুকে কি খাওয়াবেন? যেটাই খাওয়াইতে চান ওইটার দামই বেশি। তাহলে গরু পুষে তো আপনি তেমন লভ্যাংশ পাবেন না। বর্তমান এক কেজি মাংসের দাম হলো ছয়শো টাকা আমার এখানে, এবং এক মণ খড়ের দাম হচ্ছে ছয়শো টাকা। তাহলে হিসাব করেন যে খাদ্যের একটা সিন্ডিকেট, তাহলে মানুষ কিভাবে গরু পুষবে? এখন মূল কথা আসা যাক, আমাদের খামারের তো করবই, পাশাপাশি আমরা ঘাসের চাষ করব। ঘাসের চাষ বিকল্প কিছু নাই। তো আমি এই যে ঘাসের চাষ করছি, আমি মিনিমাম পাঁচ থেকে ছয়টা গরু পুষি আমার ছয় শতকে। আমি দেখা যাচ্ছে যে মোটামুটি আর কি দৈনিক তিরিশ কেজি করে ঘাস উৎপাদন পাই, ঠিক আছে। রেগুলার আমি তিরিশ কেজি করে কাঁচা ঘাস খাওয়াই, ঠিক আছে, মোটা তাজা কারণে। বাট তো আপনারাও ঘাস লাগাবেন, ঘাসের বিকল্প কিছু নাই। আমি যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন যারা খামার করবেন, আমি তাদেরকে বলি, বাট আমি রিকোয়েস্ট করবো যে আপনারা এই ঘাসের চাষ করেন, তারপরে আপনারা এই গরু মোটা তাজাকরণ প্রকল্প হাতে নেন, তাহলে আপনি লাভবান হতে পারবেন। কারণ বর্তমান এই যে এখন এই একটা যে সিজন, বাট নভেম্বর দিকে আমাদের এখানে বা আগস্ট নভেম্বর এখানে গরুর দাম খুবই কম, গরুর বাজার খুবই কম, ঠিক আছে। তো এই সময় আপনারা খামারিটা গরু কিনতে পারেন, গরু যদি কিনে রাখেন এই সময়, তাহলে আপনি পরবর্তী সময় দুই মাস আড়াই মাস পর গরুর দাম অটোমেটিকলি বেড়ে যাবে। তো আপনারা এই সময় গরু কিনবেন। আর একটা কথা বলি যে আপনারা ঘাসের চাষটা করেন, যে কোনো ঘাস হতে পারে, আপনার নেপিয়ার হতে পাকসুন হতে পারে, বিভিন্ন ইউটিউবার আপনার বিভিন্ন পরামর্শ দেবে যে আপনার খড় দিয়ে খাদ্য দিয়ে আপনি গরু খামার পরিচালনা করতে পারবেন, ঠিক আছে, মেনে নিলাম। কিন্তু যে খাদ্যের যে একটা বাজারের দাম কল্পনাবিহীন, আপনি অল টাইম যদি গরু খাদ্য আর খড় দিয়ে গরু পুষতে চান তাহলে অনেকটা একটা পরিশ্রম হবে, বাট অনেক গরু মোটা তাজাকরণে অবশ্যই আপনাকে গাভী গরু আপনারা সিলেক্ট করতে পারেন। কারণ হচ্ছে কি, এক্ষেত্রে আপনার ষাঁড় গরুর চেয়ে গাভী গরু কম দামে পাওয়া যায়। আর দ্বিতীয় কথা হলো যে আপনারা গাভী যেসব গরুগুলো আছে এই গরুগুলো যদি ক্রয় করেন, বাছুর আলাদা করে এবং গাভী যদি ক্রয় করে নিয়ে আসেন, এই গরুগুলা খুবই দ্রুত স্বাস্থ্য ভালো হয়। কারণ একটাই, সেটা হচ্ছে যে আপনার অল্প টাকা একটা গাভী গরু পাচ্ছেন এবং ওই টাকাতে গুলো আপনি ষাঁড় গরু পাবেন না, বাট পেলেও অনেক সময় লাগে ষাঁড় গরু মোটা তাজাকরণ করতে, ঠিক আছে। ষাঁড় গরু যখন অনেক বড় বিশাল গরু হয় তখন বিক্রি করতে গেলে অনেক ঝামেলা হয়, তখন দেখা যায় যে ক্রেতা পাওয়া যায় না, কার কাছে বিক্রি করবেন, খুবই ঝামেলা। তো একটা গাভী গরু যদি ক্রয় করেন, এক্ষেত্রে হালকা সামথিং কিছু খাবার দিলেই বা একটু যত্ন নিলেই আপনার অল্প দিনে গরু মোটা তাজাকরণ হয়ে যাবে। মে ষাট সত্তর দিন হয়ে গেলে আপনার গরু গাভী গরু দ্রুত স্বাস্থ্য ভালো হয়, আশা করি বুঝতে পারছেন।